So hello guys, O B forty six আপডেটে গেমে আসতে চলছে অসাধারণ অসাধারণ কয়েকটি আপডেট। তোমরা কি এই আপডেটগুলো দেখতে চাও?
আমি বলুম না, আমার শরম করে।
তো আমরা সাথে সাথেই অ্যাডভান্স সার্ভার থেকে চলে আসলাম বারমুডা ম্যাপের গ্লাইডারে। তো এখানে এসে দেখি যে অবস্থা, মানে এত সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা দেখে নাও। শুধু নিচে না, ঘরেও কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে কত সুন্দর করে। আর এখানে যে একটা ই দেখা যাচ্ছে, এটা তো দেখতে মানে কত সুন্দর লাগতেছে, তোমাদের কয়াই বুঝাইতে পারবো না।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
তো এরপরে যে আপডেটটা আছে সেটা কিন্তু এর চেয়েও অসাধারণ, অনেক সুন্দর আপডেটটা দেখে তো তোমরা পুরো অবাক হয়ে যাবা। এত সুন্দর আপডেট আমাদের ফ্রি ফায়ারে আসবে সেটা আমরা কখনো ভাবতেও পারি নাই।
আগে কইবা না?
আমরা অত কথা না বাড়ায় চলে যাই সেই অসাধারণ জায়গাটা দেখতে, কি আছে সেই জায়গায়, যে সেই জায়গাটা এতই অসাধারণ। তো আমরা সেই জায়গায় এসে দেখতে পাই একটা এক্সপ্রেস শিপের মতো কি যেন আছে। তো এটার কাছে আমরা দেখি যে এটা দিয়ে কি হয়। এটা একটা হেলিকপ্টারের মতো কাজ করে, কি যেন হয়েছে আমার আমার উঠতেছে না, মানে হচ্ছে না। এর পরবর্তী আপডেট যেটা হয়েছে সেটা হচ্ছিল আমাদের ম্যাপে যে ড্রপগুলো আছে ওই ড্রপগুলো নিয়ে আগে আমরা ড্রপ লুটতাম হচ্ছে হলো বৈশা পড়া আস্তে আস্তে ইটা ভরতো, এটা লুটতাম। আর এখন হচ্ছে হলো এখানে তিনশো টোকেন দিয়ে যে কোনো একটা গান কিনে নিতে হবে।